কালী ঠাকুর মদ খায়, কালী ঠাকুর গাঁজা খায়, তারাপীঠের মা কি কি সব খায়, দুশো এফআইআর হয়েছে, মহুয়া মিত্রকে টাচ করেনি। মিয়া এক মিনি পাকিস্তান বলেন, তখন ব্যবস্থা হয় না। আর ব্যবস্থা হয় আপনার ভোট ব্যাংক ক্ষুণ্ণ হলে। সায়নী ঘোষ যুবনেত্রী নাকি, তিনি মহাদেবের শিবলিঙ্গকে ফেসবুকে কি পোস্ট করেছিলেন আমি মুখে আনতে পারবো না। একাধিক এফআইআর হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা হয় না। একটা বিশেষ সম্প্রদায় তারা ক্ষুণ্ণ হলে এত প্রো অ্যাক্টিভ হয়ে যায় কেন মমতা পুলিশ?
Gurgaon থেকে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ সোশ্যাল মিডিয়া পোস্ট করেছিল।
শুনুন, উনার মন্তব্য নিয়ে আমি কোনো কথা বলবো না। আমরা স্বামীজির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। স্বামীজি সবসময় আমাদের শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মে শ্রদ্ধা করো। আমি শুধু বলবো, একটা বিশেষ সম্প্রদায় তারা ক্ষুণ্ণ হলে এত প্রো অ্যাক্টিভ হয়ে যায় কেন মমতা পুলিশ? আমরা দুশো এফআইআর করেছি মহুয়া মৈত্রর নামে। কালী ঠাকুর সিগারেট খায়, কালী ঠাকুর মদ খায়, কালী ঠাকুর গাঁজা খায়, তারাপীঠের মা কি কি সব খায়, আপনাদের একটা টকশোতে বলেছে, দুশো এফআইআর হয়েছে, মহুয়া মিত্রকে টাচ করেনি। সায়নী ঘোষ যুবনেত্রী নাকি, তিনি মহাদেবের শিবলিঙ্গকে তার ফেসবুকে কি পোস্ট করেছিলেন আমি মুখে আনতে পারবো না। হিন্দু বাড়ির ছেলে, একাধিক এফআইআর হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা হয় না। ববি হাকিম যখন বলেন যে সকলের ইসলাম গ্রহণ করা উচিত, যারা দাওয়াতে ইসলাম দিচ্ছি আমি, যারা অন্য ধর্মে তারা দুর্ভাগ্যশীল, আমি সৌভাগ্যবান, তখন ব্যবস্থা হয় না। ববি হাকিম পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে মিয়া এক মিনি পাকিস্তান বলেন, তখন ব্যবস্থা হয় না। আর ব্যবস্থা হয় আপনার ভোট ব্যাংক ক্ষুণ্ণ হলে, তখন আপনার মনোজ বার্মা, আপনার রাজীব কুমার পৌঁছে যান কত দূরে।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে দাদু বলছে, দাদু বলছে।
বা দাদু বলছে, মানে এই ধরনের যে মন্তব্য দাদুকে।
কখন বলেছি, দিনে না রাতে? উনি কখন স্থলে থাকেন, কখন জলে থাকেন, এগুলো জেনে শুনে বলতে দিতে হবে।
কিন্তু সেটা হচ্ছে যে অমিত শাহ কালকে আসছেন আজকে রাত।
যিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে ওইভাবে অপমান করে, প্রত্যেকদিন কোর্টে গিয়ে বিচারপতিদের অপমান করে, ওনার কথার উত্তর দেব না। ও তো মুসলমান ভোটে এমপি, শ্রীরামপুরে মাইনাস, উত্তরপাড়ায় মাইনাস, কোন হিন্দু ভোট দেয় না। লোকসভা নির্বাচন দু হাজার উনিশ দু হাজার চব্বিশে হিসাব দেখবেন, শ্রীরামপুর, উত্তরপাড়া, কোন্নগর সব পৌরসভাতে হারে, আর জেতায় কে? ডোমজুড়, জাঙ্গিপাড়া, জগৎবল্লভপুর, মোল্লারা জেতায়, কোন ভদ্রলোককে ভোট দেয় না।